পাকিস্তানের সাথে জয় অর্জন করেছে।
পাকিস্তানের বিপক্ষে টাইগারদের ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের পর এবার বাংলাদেশ দলকে তিন কোটি বিশ লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা দিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর খেলোয়াড়দের হাতে আগামী শনিবার এই বড় অঙ্কের বোনাস তুলে দিবেন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ। দর্শক, রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের ঘরের মাটিতে ব্যাটে বলে দাপুটে পারফর্ম করে প্রথম টেস্টে দশ উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় বাংলাদেশ দল, যেটা ছিল পাকিস্তানের বিপক্ষে টাইগারদের প্রথম টেস্ট ম্যাচ জয়। এরপর দ্বিতীয় টেস্টে একইভাবে ছয় উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করে রীতিমতো পুরো ক্রিকেট বিশ্বকে অবাক করে দেয় বাংলাদেশ দল। পাকিস্তানের ঘরের মাটিতে দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজ জয়লাভ করে ক্রিকেট বিশ্বে প্রশংসার জোয়ারে ভাসে টাইগাররা। আর এবার ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের পর টাইগারদেরকে তিন কোটি বিশ লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা দিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আগামী শনিবার ক্রিকেটারদের হাতে এই মোটা অঙ্কের পুরস্কার তুলে দিবেন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ। সেই সাথে আসন্ন ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে জয়লাভ করলে এর থেকে আরও মোটা অঙ্কের পুরস্কার পাবে টাইগাররা। তো দর্শক, আপনাদের কি মনে হয়, পাকিস্তানের পর ভারতের বিপক্ষেও টাইগাররা কি জয়লাভ করতে পারবে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।